এটাই তো প্রমাণ করতে চেয়েছিলাম যে তোর কাছে ডকুমেন্টস চলে গেছে, এটাই প্রমাণ করতে চেয়েছিলাম বাবা জীবন। তোর নাম মানে টাইটেল পরে চেঞ্জ হবে, নামের পরে যে টাইটেলটা পরে চেঞ্জ করবে, আগে শুভ কাজটা সেরে ফেলো, বেশি দেরি করো না আমাদের বাবা জীবন। হ্যাঁ, এতদিন আগেই বলতে পারতাম, কিন্তু তুমি আবার উল্টো দিকে সুর গাইতে, তো সেই সুরটা যাতে না গাইতে পারো সেই রাস্তাটা আগেই বন্ধ করে রেখেছিলাম। এইবার আমরা বলবো তোমার উল্টো সুরের রাস্তা আর নেই। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে। ভিডিও অলরেডি করা আছে, সেগুলো পাবলিক করতে পারছি না, বাট এই ভিডিওটা আর্জেন্ট, তাই এটা করতে আমাকে আসতেই হলো। আর্জেন্ট ভিডিও, প্রমাণ প্রমাণ সব পরে নেবে, যেটা আসল কাজ সেটা করে ফেলো, ঠিক আছে? সেটা হলো কি গো বাবা জীবন, বুঝতে পেরেছো? আমার ভিডিও দেখে থাম্বনেল টাইটেল দেখে বুঝে ফেলেছে পাবলিকা, তুমি বুঝতে পারোনি? আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ, কাকিমা তো প্রমাণ করেই দিয়েছে, তোমার কাছে প্রমাণ, সরি তোমার কাছে ডকুমেন্টস চলে গেছে। এবার তুমি জলদি জলদি পটাং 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 করে সবাইকে নিয়ে, তোমার ফ্যামিলিকে নিয়ে, তোমার শাশুড়িকে নিয়ে রেজিস্ট্রিটা সেরে ফেলো তো দেখি বাবা জীবন। হ্যাঁ, এবার রেজিস্ট্রি চাই। তোমার বাড়িতে বউ চলে গেছে, তোমার স্ত্রী, এবার স্ত্রীকে একদম আইনত স্বীকৃতি দাও, সামাজিক স্বীকৃতি দেওয়া হয়ে গেছে অনেকদিন আগেই, আইনত স্বীকৃতি সরি স্বীকৃতি দাও। এখন আমরা সবাই দেখতে চাই, আমরা আগে বলিনি, আগে বললে বলতে তোমার কাছে ডকুমেন্টস নেই, বাট এখন বলছি ডকুমেন্টস পৌঁছে গেছে না, আমাদের মাথায় সবটাই আছে। ভিউয়ার্সরা অনেকে অনেক রকম বলেছিল রেজিস্ট্রির কথাটা, এই কারণেই আমরা বলিনি। তখন যদি বলতাম তাহলে আমাদের বাবা জীবন বলতো আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই, কি করে করবো? তো এখন তো ডকুমেন্টস পৌঁছে গেছে, তাই এখন এই কথাটা বলে ফেললাম। আমাদের না চারিদিকে নজর আছে। তারপর যখন তোমরা রেজিস্ট্রি করে নেবে, আইনতভাবে স্বীকৃতি দিয়ে দেবে, তারপর তোমাদেরকে নিয়ে কেউ কিচ্ছু বলবে না, আমরাও নিশ্চিন্তে, না তোমার বাড়ির যে বউ সেও একটু ইঁদুর বিদুর করতে পারবে না, তুমিও ইঁদুর বিদুর করতে পারবে না, ঠিক আছে? যেহেতু তোমরা দুজনায় আইনতভাবে একদম স্বামী স্ত্রী। দেখো সামাজিকভাবেও তো তোমরা স্বামী স্ত্রী, কিন্তু অবশ্যই রেজিস্ট্রিটা এখন দরকার, রেজিস্ট্রি না হলে হয় না। এখন তো প্যান কার্ড আর আধার কার্ডেই হয়ে যাবে, তো জলদি জলদি করে ফেলো, আমরা এটা সবাই দেখতে চাই, ঠিক আছে? রেজিস্ট্রিটা হওয়া চাই। কি বন্ধুরা চাইছো তো তোমরাও? কি গো দর্শকরা রেজিস্ট্রি চাইছো তো? রেজিস্ট্রি হয়ে যাক, আমরা এবার দেখতে চাই। এখন হলো বৈশাখ মাস, শুভ মাস, শুভ মাসে শুভ কাজটা সেরে ফেলো, সবাইকে নিয়ে শুভ কাজটা সেরে ফেলো, জলদি জলদি সেরে ফেলো। এখন হবে রেজিস্ট্রি, তারপর ছোটোখাটো যদি অনুষ্ঠান করতে চাও তো করো, না করতে চাও তো না করো, তাও তোমাকে রেজিস্ট্রি এখন করতে হবেই হবেই বাবা জীবন। এবার তো দেখি তুমি কত ছিনিমিনি খেলো, সেটাও তো দেখতে চাই। আইনত ভাবে স্বীকৃতি দাও। আর সেই মেয়েটা আমাকে যাই বলুক না কেন, আমার গায়ে এক ফোঁটা লাগছে না, মেয়েটার ভালো চাই বলেই গায়ে লাগছে না। বললাম তো, ওর নিজের মাও হয়তো ওর এত কথা শোনেনি, আমরা যেটা শুনছি এখনো চুপচাপ হজম করছি। নিজের মাকে যদি বলতো বসে পড়তো, করেছে তো গোটা সোশ্যাল মিডিয়াতে করেছে, এখন মেয়ে মেয়ে করছে, তো যাই হোক সেটা করাই উচিত, নিজের মা নিজের মেয়ে করুক একবার না একশো বার, বাট আমরা যেটা হজম করছি সেটা করছি ওর ভালোর জন্য করছি। আর তোমরা যারা যারা বলছো হজম কেন করছো, ওর ভালোর কারণে করছি। এবার আইনতভাবে রেজিস্ট্রিটা হয়ে যাক, তোরা সুখে শান্তিতে সংসার কর, তোদেরকে নিয়ে কেউ কিচ্ছু বলবে না। অবশ্যই তোরা যদি উল্টোপাল্টা কাউকে বলিস, কিছু বেয়াদব করিস, তাহলে কিন্তু আমরা বলবো, একদম কন্টেন্ট ক্রিয়েটার না, অন্যায় দেখলে তো সহ্য করতে পারি না, অবশ্যই বলবো। বাট তোরা যদি কিছু না করিস, সুখে শান্তিতে সংসার করিস, কাউকে টিস করবি না, কাউকে কিছু বলবি না, তাহলে দেখবি কেউ কিছু বলবে না, ঠিক আছে? তো চলো রেজিস্ট্রিটা হয়ে যাক বন্ধুরা, ডকুমেন্টস চলে গেছে, তোমাদের ওই একই মত কমেন্টে জানিও। ছোট্ট করে ভিডিওটা করলাম, খুবই ব্যস্ত আছি, টাটা বাই বাই, পরে আসছি অন্য ভিডিও নিয়ে, টাটা।